এই মাহফিলে বসার জন্য। এই সুন্দর পরিবেশে মাহফিল রেখেও যদি বাইরে থাকেন, এটা অত্যন্ত বেদনাদায়ক এবং এই কোরআন আমাদের বিপক্ষে সাক্ষী হয়ে যাচ্ছে। এটা হচ্ছে দলিল। এটা কি দলিল? দলিল যার জমিদার। এই জন্য কোরআন পক্ষে দলিল যার জান্নাত তার, আর কোরআন বিপক্ষে দলিল যার জাহান্নাম তার। এই জন্য কোরআন কাউকেই ছাড়বে না, কোরআন কাউকে ছাড়বে না। কিয়ামতের ময়দানে হয় পক্ষে থাকবে, নইলে বিপক্ষে থাকবে। এই জন্য আসুন এ কোরআনুল করিমকে নিজের বিপক্ষে সাক্ষী না বানিয়ে আসুন কোরআনের এই মাহফিলে বসুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআনুল করিমের এই মাহফিল এখানে সকলকে কবুল করুন, পড়ুন আমিন। ইন্নাল হামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقان الحميد. সম্মানিত ভাইরা পড়ুন, মা বোন থাকলে আসতে পড়েন, পড়ুন আমার সাথে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ويوم يعد الظالم على يديه يقول يا ليتني اتخذت يقول يا ليتني اتخذت مع الرسول سبيلا. يا ويلتى ليتني لم أتخذ فلانا خليلا.
لقد أضلني عن الذكر بعد إذ جاءني وكان الشيطان للإنسان خذولا. وقال الرسول يا رب إن قومي اتخذوا هذا القرآن مهجورا. وقال الرسول يا رب إن قومي اتخذوا هذا القرآن مهجورا. وقال الرسول يا رب إن قومي اتخذوا هذا القرآن مهجورا. وكذلك جعلنا لكل نبي عدوا من المجرمين. وكفى بربك هاديا ونصيرا. وكذلك جعلنا لكل نبي عدوا من المجرمين. وكفى بربك هاديا ونصيرا. وقال عليه الصلاة والسلام: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة، أو كما قال عليه الصلاة والسلام. যেমন তুমি দিলে জমিন, দিয়েছ আসমান, সুখের সমাজ গড়তে দিলে তেমনি কোরআন। তোমার দয়ায় ফুরান দয়ায় ফুরান, তোমার দয়ায় ফুরান। যেমন তুমি দিলে জমিন, দিয়েছ আসমান, সুখের সমাজ গড়তে দিলে তেমনি কোরআন, তোমার দয়ায় ফুরান, দয়ায় ফুরান, তোমার দয়ায় ফুরান। তৃষ্ণা নিবারণে দিলে স্বচ্ছ সাদা পানি, জঠর জ্বালা জোড়াতে আরো হলো ফসল জানি। পথের দিশাই তেমনি দিলে, পথের দিশাই তেমনি দিলে রাসূলে আকরাম, তোমার দয়ায় ফুরান, দয়ায় ফুরান, তোমার দয়ায় ফুরান। যেমন তুমি দিলে জমিন, দিয়েছ আসমান, সুখের সমাজ গড়তে দিলে তেমনি কোরআন। লিল্লাহি তাকবীর। মুহতারাম মুআজ্জাজ সাহেব সদর, ঐতিহ্যবাহী ঝিনাইদহ শৈলকুপা উপজেলার ফুলহরি কেন্দ্রীয় জামি মসজিদ প্রাঙ্গণে আয়োজিত তিন দিন ব্যাপী ঐতিহাসিক এই তাফসিরুল কোরআন মাহফিলের আজকের এই প্রথম প্রথম অধিবেশনের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আশরাফুজ্জামান শিকদার, ফুলহরি কেন্দ্রীয় জামি মসজিদের সম্মানিত সভাপতি, আল্লাহ তার হায়াতে বারাকা দান করুন, পড়ুন আমিন। আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি বিশিষ্ট শিক্ষাবিদ, বর্ষিয়ান রাজনীতিবিদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী শৈলকুপার সম্মানিত আমির জনাব মাওলানা অধ্যাপক এ এস এম মতিউর রহমান। আজকের এই মাহফিলের সম্মানিত বিশেষ আলোচক আলোচনা করেছেন ভাই মাওলানা মিজানুর রহমান। হযরত উলামায়ে কেরাম, পিতৃতুল্য মুরব্বিনে কেরাম, যুবক ভাইরা, স্নেহের ছোট্ট ভাইরা, পর্দার আড়ালে সম্মানিতা মায়েরা, বোনেরা, সকলের প্রতি আবার আন্তরিক সালাম পেশ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কালিমাতুর শুকর আদায় করছি যিনি আমাদেরকে আজকের এই কোরআনের বাগানে, জান্নাতের বাগানে আল্লাহর পছন্দনীয় জায়গায় সময় ব্যয় করার, বসার সুযোগ করে দিলেন, এই আয়োজনের সুযোগ দিলেন। জবান খুলে সেই মহান রবের দরবারে শুকর আদায় করছি, পড়ছি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও তাসলিমাত বর্ষিত হোক মানবতার মহান শিক্ষক, বিশ্ব মানবতার ফুটন্ত গোলাপ, সৈয়দুল কাউনাইন আস-সাকালাইন আশরাফুল আম্বিয়া জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি শাহাদাতের উচ্চ মাকাম কামনা করছি যারা যুগে যুগে দ্বীনের জন্য, ইসলামের জন্য জীবন দিয়েছেন। আল্লাহ সকলকে জান্নাতের উচ্চ মাকাম দান করুন, করুন আমিন। সম্মানিত উপস্থিতি, আপনাদের সাথে নিয়ে কালামে হাকিমের পঁচিশ নম্বর সূরা সূরাতুল ফুরকান, এখান থেকে কয়েকটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি উনিশ নম্বর পারার প্রথম পৃষ্ঠা থেকে। কোন সূরা বললাম? সূরাতুল ফুরকান। কোরআন মজিদের অনেকগুলি নাম আছে, তার মধ্যে একটা নাম হলো ফুরকান। আর ওই নামকে আল্লাহ এই সূরার মধ্যে উল্লেখ করেছেন, আর ও থেকেই এই সূরাটার নামও করা হয়েছে সূরাতুল ফুরকান। আল্লাহ শুরুতেই এই সূরার নামকরণ করেছেন, শুরুতেই বলছেন তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। জোরে বলুন আল্লাহু আকবার। বরকতময় সেই আল্লাহ যিনি তার বান্দার প্রতি ফুরকান নাজিল করেছেন, গোটা পৃথিবীর মানুষকে, জগতের মানুষকে তিনি যেন ভয় প্রদর্শন করতে পারেন, ভীতি প্রদর্শন করতে পারেন। এই আয়াত থেকে সূরাটির নামকরণ করা হয়েছে ফুরকান। আর এখানেই আল্লাহ বলছেন যে আমি ফুরকান নাজিল করেছি। এজন্য কিতাবের নাম অনেকগুলি নামের মধ্যে থেকে একটা নাম হলো ফুরকান। সুবহানাল্লাহ। ফুরকান শব্দের হচ্ছে অর্থ হচ্ছে এমন যন্ত্রকে ফুরকান বলা হয় যা দিয়ে সত্য মিথ্যা মাপা যায়। সুবহানাল্লাহ যা দিয়া ভালো মন্দ মাপা যায়, যা দিয়ে ইমানদারদের মাপা যায়, ইমানদারের ইমান মাপা যায়, যা দিয়ে মুনাফিকদের মুনাফিকি মাপা যায়, যা দিয়ে কাফেরদের কুফরি মাপা যায়, ফাসিকদের ফাসিকি মাপা যায়, এমন কিতাবকে ফুরকান বলা হয়। ফুরকান ওই কিতাবের নাম যে কিতাব কোনটা ভালো কোনটা মন্দ, কোথায় যাবেন কোথায় যাবেন না, কোনটা খাবেন কোনটা খাবেন না, কারে বিয়ে করবেন কারে বিয়ে করবেন না, এরপরে কোন দল করবেন কোন দল করবেন না, কারে ভোট দিবেন কারে ভোট দিবেন না, কার সাথে সম্পর্ক রাখবেন কার সাথে সম্পর্ক রাখবেন না, কোথায় বসবেন কোথায় বসবেন না, কোন অনুষ্ঠানে যাবেন কোন অনুষ্ঠানে যাবেন না, ইত্যাদি হক আর বাতিল, সকাল আর বিকাল, রাত আর দিন, সত্য আর মিথ্যা আলাদা করে দেখায় দেয়। এই মিটার, এই যন্ত্র, এই কিতাবের নাম হচ্ছে ফুরকান। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন যদি এই ফুরকান দিয়ে মাপতে শুরু করি তাহলে দেখা যাবে যে আমাদের অনেকের চরিত্র মুনাফিকের মধ্যে চলে গেছে, কুফরির মধ্যে, ফাসিকের মধ্যে চলে গেছে। তাহলে কি সূরা আলোচনা করবো না এটা বাদ দেব? হ্যাঁ, পরে আবার সমস্যা হবে না তো? বলবেন না তো যে হুজুর এই কি বলল? কারণ এটা এই সূরা আলোচনা মানেই আপনার পার্থক্য করে দিবে। আপনি এমন কাজ করতেছেন যেটা কাফেরদের কাজ, এমন কাজ করতেছেন যেটা মুনাফিকের কাজ। তাহলে এই সূরার আলোচনা করলে ওই নেগেটিভ জিনিসটা, মুনাফিকি, ফাসিকি, কুফরি, ওইগুলা বাদ দিয়ে, ওই কাজ ওই জায়গায় যাওয়া বাদ দিয়ে সিদ্ধান্ত নিতে হবে ফুরকান যেটাকে হক বলছেন, সত্য বলছেন, সেটা গ্রহণ করার প্রতিশ্রুতি যদি আপনারা দেন, বাতিলটাকে যদি বাদ দিয়ে ফিরে আসার প্রতিশ্রুতি দেন, তাহলে এই সূরা আলোচনা করব। রাজি আছেন তো ইনশাআল্লাহ? তবে দেখি কারা কারা। লিল্লাহি তাকবীর, তাকবীর। আল্লাহ কবুল করুন, পড়ো না আমি। তাহলে চলুন সূরা ফুরকান থেকে আমরা আলোচনা করব। এই সূরাটি মক্কায় নাজিল হয়েছে। কোথায়? মক্কায় নাজিল হয়েছে। জুলুম, নির্যাতন, নিপীড়ন, নিষ্পেষণ নিষ্পেষণ চলতে চলতে চূড়ান্ত পর্যায়ে যখন যাচ্ছে, কাফেররা বলতেছে তোমাদের কোরআন কই, তোমাদেরকে তো হকের পথে দেখা মিললই না, তোমাদের তোমাদের কোরআন তো তোমাদের শান্তি দিতে পারলো না, বরং কোরআন যেদিন থেকে নাজিল শুরু হয়েছে সেদিন থেকে তোমাদের জুলুম, নির্যাতন, পিটন পাটন বেশি মারছে।
তো এটা কেমন দল তোমার? বলে হকের দল। তো এটা তো দেখি মার খাওয়া দল। কি খাওয়া দল? তাহলে হকের দল হচ্ছে মার খাওয়া দল, আর বাতিলের দল হলো গম খাওয়া দল। এরপর রাস্তার বরাদ্দ মেরে খাবে সেই দল, এরপর রাষ্ট্রের রিজার্ভ চুরি করে খাবে সেই দল, জনগণের অর্থ আত্মসাৎ করে খাবে, এরা হলো বাতিল দল। কথা বোঝা গেছে? হ্যাঁ, এখনো সময় আছে, যদি বলেন যে হুজুর সূরা বাদ দেন এটা, হ্যাঁ সমস্যা নেই তো। তাহলে এ হক আর বাতিল দেখায় দিবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন হকের দল হলো
ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات।
অবশ্যই অবশ্যই হক দলগুলিকে, এ দলের কর্মীগুলিকে পরীক্ষা করব। বিশাইইম মিনাল খাউফি, ভয় ভীতি দিয়ে, এরপর ক্ষুধা তৃষ্ণা দিয়ে, তাদের জান, তাদের মাল ক্ষয়ক্ষতি, তাদের চাকরি, তাদের ব্যবসা ক্ষয়ক্ষতির মাধ্যম দিয়ে। অবাশশিরিস সাবিরিন, যেই ক্ষতি, যেই বিপদ, দুঃখ কষ্ট আসবে, সেই দুঃখ কষ্ট মেনে নিয়ে ধৈর্য ধারণ করে যারা টিকে থাকবে সেই দলের লোক সুসংবাদ দেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون।
আল্লাহ বললেন যাদের উপরে যখন বিপদ আপদ বালা মুসিবত আসে তখন তারা বলে এসেছি আল্লাহর পক্ষ থেকে, আল্লাহ আমাদের প্রেরণ করেছেন, আবার আল্লাহর কাছে চলে যেতে হবে। কাজে বিপদ হোক, বিপদ আপদ বালা মুসিবত যাই হোক না কেন, আল্লাহ রাব্বুল আলামিনের এই দল ছাড়া, এই রাস্তা ছাড়া আর কোনো দিকে আমরা যাব না। প্রিয় উপস্থিতি, কাফেরদের দাবি হলো তোমরাই যদি হকের দলের হকের উপরে থাকো, এটাই যদি সত্য হয়, হক হয়, তো এত জুলুম নির্যাতন আসে কেন? কাফেরদের দাবি আমরা তো ভালো আছি। কি কাফেরদের দাবি আগেই তো ভালো ছিলাম।
আগেই ভালো ছিলাম, ইসলাম আসার পরে যে দেখো মারামারি হানাহানি, তাদের এটা দাবি। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও নবী, এরা একটু সুযোগ সুবিধা পাইছে, এই জন্য মনে করতেছে যে এদের দল ভালো, এরা হকের উপরে আছে। হকের উপরে থাকা মানে সুযোগ সুবিধা পাওয়া নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হকের উপরে যে দল থাকে সেই দলের আমি সুযোগ সুবিধা দিই পরকালে, আর বাতিলের দিকে যারা থাকে তাদের সুযোগ সুবিধা দেই দুনিয়াতে। কারণ ওদের টার্গেট হলো দুনিয়া, আর ডান দলের টার্গেট হলো আখিরাত। এই জন্য আল্লাহ বলেন,
ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা।
ঈমান এনে এই দলে যারা থাকবে, আমলে সালেহ করবে, আমি তাদের জন্য জান্নাতুল ফেরদাউস রেখে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আর এই দলে যারা থাকবে তাদের চিন্তা হলো এরা শুধু দুনিয়া কামাই করবে, এদের চিন্তা ভাবনা বাদ, হালাল হারাম এগুলো দেখা দেখি নাই, কোন দিক থেকে পয়সা আসবে।
মান কানা ইউরিদু সাওয়াবাদ দুনিয়া নুতিহি মিনহা, এদের ইচ্ছা হলো খালি এরা দুনিয়া কামাবে।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই জন্য দুনিয়ার সব লাইন এদের খুলে দেই। আল্লাহ বললেন, কি লাগবে? টাকা পয়সা, গাড়ি বাড়ি, তারি নারী, ক্ষমতা, যা লাগবে সব এদেরকে দেই। আর ইমানদাররা দুনিয়া চাইলেও আমি দেই না, কারণ ইমানদারদেরকে কি দিয়েছেন? জান্নাত দিয়েছেন, আখিরাত দিয়েছেন। খেয়াল করে কাফেররা নবী আর নবীর সাথীদের যেটা বলতো,
আল্লাহুম্মা ইন কানা হাযা হুয়াল হাক্কু মিন ইনদিনা ফাআমতির আলাইনা হিজারাতান মিনাস সামাই।